দয়াল বাবা জানের পাক কদম মোবারক জড়াইয়া ধরেন, পাক দিলের সাথে নিজে না পাক দিলখানা মিশান, উসিলা নিয়ে চলে যান খাজা এনায়েতপুর ধরেন দাদুজানের পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে নিজে না পাক দিলখানা মিশান। এখন সকলে খেয়াল করেন, সামনে শরীয়তের পর্দার অন্তরালি আফজালে জামানিয়া কুতুবে জামান দূরে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ জিনার দুয়ার বরকতে আল্লাহ তাআলার তরফ হইতে তাইদ মদত আসিয়া আমাদের দিল এসে পড়তেছে। ওসিলা নিয়ে চলে যান হযরত মাওলানা সাহেব সৈয়দ ওয়াজির রহমতুল্লাহ সাহেব ধরেন তার পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে না পাক দিলখানা মিশান, ওসিলা নিয়ে চলে যান মাওলানা শাহ সুফি সৈয়দ ফতে আলী রহমতুল্লাহ সাহেব ধরেন তার পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে নিজে না পাক দিলখানা মিশান, ওসিলা নিয়ে চলে যান শিরিন্দি শরীফ, যেখানে আমাদের তরিকার ইমাম তরিকার বাদশাহ ইমামে রব্বানি কাইমে জামানি গাউসে সামদানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন তেনার পাক কদম মোবারক জড়াইয়া পাক দিলের সাথে না পাক দিলখানা মিশান। এইবার দেয়ালের গলায় গামছা বাঁধেন, হামাগুড়ি দিতে দিতে কানতে কানতে চলে যান নবী কামলিওয়ালার দেশে সোনার মদিনা শরীফ। মদিনা শরীফের অলিতে গলিতে পারে পর্বতে গিরি গুহায় গহ্বরে দয়াল সাগর নবীজিকে খোঁজেন, বুক ভরা ব্যথা লইয়া চক্ষু ভরা পানি লইয়া এতিম সাজিয়া মায়ার নবী জিন্দা নবীকে প্রাণ ভরে রাখেন। ইয়া রহমা তাল্লিল আলা ইয়া রহমা, মোহব্বত ডাকুন আলামিন ইয়া রহমাত আল্লিল ইয়া রহমাত লিল। খেয়ালে খেয়ালে দয়াল নবীজি রওজা শরীফে যান, রওজা পাকে দুলাবালি চোখে মুখে সুরমা লাগান। দয়াল নবীজির দুইখানা জুতা মরক ভিক্ষালন, একখানা জুতা মরক দিল কলিজার মধ্যে ভরেন, অপরখানা জুতা মরক দিলের মধ্যে ঢুকে পড়ান, দিলকে সাজান সুসজ্জিত দিল লইয়া আল্লাহ তাআলার হুজুরে হাজির হন। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাস বেশক মোহব্বতের ফয়েজের উম্মেদার হইয়া মহান রব্বে কারীম আল্লাহ তাআলাকে প্রাণ ভরে ডাকি, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এখন সকলে খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস বেশ মহব্বতের ফয়েজ আল্লাহর কুওয়াতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক দলাইয়া সমস্ত প্রাণে পীরগণের পাক দিলের উসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জানুজের পাক দিল হইয়া আমাদের দিলে আসিতেছে, দিল ভরিতেছে, দিলের জাহির বাতেন ছবি দেয় কলব 70,000 পর্দার অন্তরে গুনার পার গুনার অন্ধকার গুনার জুলমত গুনাহ করবে হাউস সমস্ত গুনার খারাপের উপর দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস ইশক মহব্বতের ফেয়াজের ফয়েজের ফ্লাবরে ডল পুড়ে দিল দিয়ে সাহাবে গেল। এই সাহাব দিলের মধ্যে খেয়াল করেন, আনার জিক্রেলের ফয়েজ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বতের সাথে ভরিয়া মুর্দা দিল ছিল জিন্দা হইয়া যার যার লতিফায় কলবে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আমার সাদের জীবন বিফলে ওগো সোনার জীবন বিফলে, ও নবী তোমাকে না পাইলে আল্লাহ আল্লাহ। আমার সাদের জীবন বিফলে ওগো সোনার জীবন বিফলে, ও নবী তোমাকে না পাইলে আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআন হাদিসে শুনি তুমি গুনাহগার উম্মতের যাবিন, কোরআন হাদিসে শুনি তুমি গুনাহগার উম্মতের যাবিন, ওই নামেতে মধু মাখা, ওই নামেতে মধু মাখা করছো পাগল আমারে, ও নবী তোমাকে না পাইলে আল্লাহ আল্লাহ।
আমার সাদের জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও নবী তোমাকে না পাইলে। আল্লাহ আল্লাহ। আদম হাওয়া সৃষ্টির পরে আইরে আরশের দিকে নজর করে, আদম হাওয়া সৃষ্টির পরে আইরে আরশের দিকে নজর করে, ওই নামেতে পরেন দুরুদ, ওই নামেতে মধু মাখা করস পাগল আমারে, ও নবী তোমাকে না পাইলে আমার সাদের জীবন বিফলে।
আল্লাহ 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 আল্লাহ। গর্বে তেরা দেওয়ানা টের পাইলেন না মায়া মেনা, গর্বে তেরা দেওয়ানা টের পাইলেন না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিনে, তারে খবর দিল জিবরাইল আমিনে, হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরদ পড় দিলে দিলে, হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে। আল্লাহ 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 আল্লাহ। গর্বে তেরা দেওয়ানা টের পাইলেন না মায়া মেনা, গর্বে তেরা দেওয়ানা টের আইলেন না মায়া মেনা খবর দিল জিবরাইল আমিনে, তারে খবর দিল জিবরাইল আমিনে, হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে, তোমরা নবীর দরদ পড় দিলে দিলে হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে। আল্লাহ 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 লা আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল নবী গর্বে যখন মায়া মেনা দেখেন স্বপন, দয়াল নবী গর্বে যখন মায়া মেনা দেখেন স্বপন, আকাশের চাঁদ উদয় হয় কপালে মায়ের, আকাশের চাঁদ উদয় হয় কপালে, হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে, নবীর দরদ পড় দিলে দিলে, হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে। আল্লাহ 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 আল্লাহ। নবীর দরদ পড় দিলে দিলে হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী গর্বে যখন মায়া মেনা দেখেন স্বপন, দয়াল নবী গর্বে যখন মায়া মেনা দেখেন স্বপন, আকাশের চাঁদ উদয় হয় কপালে মায়ের, আকাশের চাঁদ উদয় হয় কপালে, হৃদয় খোলে নবীর দরদ পড় দিলে দিলে, নবীর দরদ পড় দিলে হৃদয় কমলে নবীর দরদ পড় দিলে দিলে। আল্লাহ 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 লা আল্লাহ আল্লাহ। আরে দয়াল নবী কামলিওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কামলিওয়ালা উম্মতের কান্ডারি, মৌলা তোমায় পাঠাইলেন রহমতের ভান্ডারি, মৌলা তোমায় পাঠাইলেন রহমতের ভান্ডারি, দয়াল নবী কামলিওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কামলিওয়ালা উম্মতের কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ।